বিএনপি, আওয়ামী লীগ ও জামায়াতের নির্বাচনী প্রতীক যেভাবে এলো, জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের মানে কি, বিএনপির ধানের শীষ ও আওয়ামী লীগের নৌকার মানেও বা কি? এসব দলের কঠোর সমর্থকেরাও নিজ নিজ দলের প্রতীকের ইতিহাস ও অর্থ জানে না। জেনে নিন নৌকা, দাঁড়িপাল্লা ও ধানের শীষ প্রতীকের মানে কি। শুরুতেই ধানের শীষ। স্বাধীন বাংলাদেশের প্রথমবারের মতো ধানের শীষ প্রতীক ব্যবহার করা হয় উনিশশো উনআশি সালের জাতীয় সংসদ নির্বাচনে। দেশের দ্বিতীয় এই সংসদ নির্বাচনে জিয়াউর রহমানের দল বিএনপির প্রতীক ছিল এটি। তবে ধানের শীষ প্রতীককে পাকিস্তান আমলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল মাওলানা ভাসানীর নেতৃত্বে ন্যাশনাল আওয়ামী পার্টি তথা ন্যাপ। উনিশশো সত্তর সালের নির্বাচনে অধ্যাপক মীরজাফর আহমেদের ন্যাপের আরেকটি অংশের প্রতীক ছিল কুঁড়েঘর। ভাসানীর ন্যাপের বড় একটি অংশ যোগ দেওয়ার মধ্য দিয়ে উনিশশো আটাত্তর সালে বিএনপির জন্ম হয়। এই অংশটির নেতৃত্বে ছিল মশিউর রহমান জাদুয়া। ন্যাপের বড় অংশ যখন মশিউর রহমানের নেতৃত্বে বিএনপিতে মিশে যায়, তখন বিএনপি ধানের শীষ প্রতীক নেয়। উনিশশো আটাত্তর সালে বিএনপিতে মুসলিম লীগের শাহ আজিজও যোগ দেন। তবে জাদু মিয়ার অংশই বড় ছিল। তারা তাদের প্রতীক নিয়ে বিএনপিতে যোগ দিয়েছিলেন। জিয়াউর রহমান যখন বিএনপির রাজনীতি পুরোদমে শুরু করেন, তখন তার মনে হয়েছিল নৌকার মতো তাকেও একটি সার্বজনীন প্রতীক বেছে নিতে হবে। সেজন্য নৌকার মতো তিনি ধানের ছড়াকে বেছে নিয়েছিলেন। তবে শুধু ধান না নিয়ে ধানের শীষ নেওয়ার কারণ হলো ধানের শীষের মধ্যে একটি কাব্যিক ভাব আছে, এটা ঐক্যবদ্ধতা বোঝায়। তাই বিএনপির প্রতীক হয়েছে ধানের শীষ। এবার আসা যাক দাঁড়িপাল্লার ব্যাপারে। দাঁড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক, যেখানে প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়। এটি সমতার ধারণা দেয়, যেখানে প্রত্যেক ব্যক্তি আইনের দৃষ্টিতে সমান। দাঁড়িপাল্লা প্রতীকের দুই পাল্লা সমান অবস্থানে থাকে, মানে ইনসাফ বোঝানো হয়। জামায়াতে ইসলামী সর্বপ্রথম উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক পায়। এরপর দল হিসেবে তারা নিষিদ্ধ হয়েছে। তাদের প্রতীক নিয়ে অসংখ্যবার টানা হেঁচড়া হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের জন্য জামায়াতকে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে। বর্তমানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দাঁড়িপাল্লা প্রতীক জায়গা পেয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের সম্মেলনেও লাখ লাখ জামায়াত কর্মী দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগান দিতে দিতে সম্মেলনে ঢুকেছে, মানে এই প্রতীকেই তারা নির্বাচন করবে। এবার আসা যাক নৌকার ব্যাপারে। নৌকা প্রতীকের ইতিহাস ধানের শীষ ও দাঁড়িপাল্লার চেয়ে পুরনো। শেখ মুজিবুর রহমানের নৌকা প্রীতির উদাহরণ আছে। উনিশশো তেতাল্লিশ সালে গোপালগঞ্জের সাহায্য আনার জন্য মুসলিম লীগের জাতীয় নেতাদের নিয়ে নিজের এলাকায় একটি সম্মেলনের আয়োজন করেন তরুণ মুজিব। বড় বড় নৌকার বাদাম দিয়ে সম্মেলনের প্যান্ডেল করেছিলেন তিনি। পরে আওয়ামী লীগের অনেক অনুষ্ঠানের মঞ্চ সাজাতে এই নৌকার ব্যবহার করা হয়েছে। এছাড়া নৌকা বেছে নেওয়ার কারণ হিসেবে ইতিহাসবিদরা মনে করেন নৌকা ছিল পূর্ববঙ্গের প্রতীক। বাংলায় নদীপথ ছাড়া চলাচলের উপায় ছিল না। এই প্রতীকটা তাই ঐতিহ্যগতভাবে এই অঞ্চলের মানুষের মনে গাঁথা হয়ে গেছে। তখন আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিলেন তারা সবাই গ্রাম থেকেই এসেছেন, আর গ্রামীণ জীবনের অংশ তো নৌকাই। এসব কারণে হয়তো তারা নৌকাকে বেছে নিয়েছিলেন। মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম পার্টি ও গণতন্ত্রী দল মিলে উনিশশো তিপ্পান্ন সালে গঠন করে যুক্তফ্রন্ট। এই যুক্তফ্রন্টটি উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে প্রথম নৌকা প্রতীক নিয়ে ভোটের ময়দানে নামে। কিন্তু যুক্তফ্রন্ট ভেঙে গেলে জোটের সবচেয়ে বড় দল এবং নির্বাচনের সবচেয়ে বেশি আসনজয়ী হিসেবে নৌকা প্রতীক আওয়ামী লীগের থেকে যায়। এরপর উনিশশো সাতান্ন সালের নাম থেকে মুসলিম বাদ দিয়ে জন্ম নেয় আওয়ামী লীগ এবং তারা নৌকা প্রতীকও পায়। কিন্তু নৌকা প্রতীক দিয়ে নির্বাচন করতে আওয়ামী লীগকে অপেক্ষা করতে হয়েছে আরও তেরো বছর। পাকিস্তানে উনিশশো সত্তর সালে নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে নৌকা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে সাধারণ পরিষদে একশো ষাট এবং প্রাদেশিক পরিষদে দুইশো আটাশিটি আসন জয়ী হয় আওয়ামী লীগ। সে থেকে আজ অব্দি নৌকায় আওয়ামী লীগের প্রতীক। এভাবেই নৌকা, ধানের শীষ ও দাঁড়িপাল্লা প্রতীকের জন্ম হয়েছে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে পেরিস্কোপ ভিডিওস থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।